কি গো, কোথায় গো তুমি আছো তো? কি রে ফুটো, তোর বাবা তো সাড়াই দিচ্ছে না, কোনো অঘটন ঘটেনি তো? আরে না না না, এইরকম মাতালের কিচ্ছু হবে না, আরো জোরে ডাকুন। কি গো শুনতে পাচ্ছ না? এই বুড়ো হাবড়া কোথাকার।
আ, উম, উম, ওরে বাপরে,
কি গো তুমি ঠিক আছো তো?
এ কি তোমরা সবাই একসাথে, কি ব্যাপার?
বাবা আগে দেখুন আপনি রাস্তায় মাতাল হয়ে পড়ে আছেন।
এ এ কি, আমার বিছানা কোথায়?
তোমার বিছানা চুল হয়ে গেছে, তুমি এখানে কেন এসেছিলে সেটা বলো। আমি আর ফুটো কাল তোমার পিছন পিছন এসেছিলাম, তুমি কি কাণ্ড ঘটাও সেটা দেখার জন্য।
আহ, মুখ দেখছো কি? আমাকে বাড়ি নিয়ে চলো। ওহ, কি যে মাথাটা ব্যথা করছে।
মা, বাবাকে আপনি বাড়ি নিয়ে চলুন, তারপর যত কথা বলবেন শোনা যাবে। হ্যাঁ তুমি একবার বাড়ি চলো, তোমার মাথা ব্যথার সাথে সারা শরীর আমি ব্যথা করে দেবো।
এ ফাটা ওঠ রে, সব চুরি হয়ে গেছে। এ ফাটা ওঠ রে, তাড়াতাড়ি ওঠ। না তুই তালিকা দিল সব থেত করে। এ, তুই কি আমাকে একটু ঘুমোতে দিবি না নাকি? আরে ঘুমাবি পরে, তাড়াতাড়ি চ ওদিকে, দেখবি চ সব শেষ হয়ে গেছে, আর কিছুই নেই। এ কিছু নেই মানে কি নেই? আরে কালকে যে আমরা তিন বোতল বাংলা নিয়ে এসেছিলাম খাবো বলে, সেগুলো তো নেই, পুরো বোতল ফাঁকা। নে হলো তো, আমি কালকে কত করে তোকে বললাম যে ওগুলো ওখানে রাখিস না, গেল সব থেত হয়ে গেল। কত কষ্ট করে টাকা জোগাড় করে বোতলগুলো নিয়ে এসেছিলাম একটু মজা করে খাবো বলে, আর এই পাগলাটার জন্য কিছুই খেতে পারলাম না। না রে ভাই, তুই ভুল ভাবছিস, আমি তো লুকিয়েই রেখেছিলাম, কিন্তু তারপরেও যে কার নজরে পড়লো সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আমার প্যান্টের ভিতরে আছে, দেখ তাহলে বুঝতে পারবি। নে বের করে খা, যত সব তেলা পাবলিক গুলো আমার কপালেই ধোতে। এই নান্টু, এই নান্টু, নে সকাল সকাল এই বুলোটা আবার এলো। এই নান্টু, এই নান্টু, নান্টু।
ও কি হয়েছে শম্ভু কাকা, বাবাকে ডাকছো কেন?
ইয়ে যে বলছিলাম বৌমা, বাড়িতে তোমার শ্বশুর মশাই নেই? আসলে কালকে ওর ব্যাপারে শুনলাম, আর অনেকদিন দেখাও করা হয়নি ওর সাথে, তাই ওর সাথে দেখা করতে এলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভেতরেই আছে, আসুন ঘরে আসুন।
এ কি রে নান্টু, ঘরের মধ্যে এরকম একা বসে আছিস কেন? কাল রাতে কোথায় গিয়েছিলিস? আমাকে তো একবার ডাকলিও না। তুই কি আমার উপর রাগ টাগ করে আছিস নাকি রে? কি হলো, কিছু কথা বলছে না কেন? কে রে নান্টু, চুপ করে বসে আছিস কেন? একবার দেখ আমার দিকে তাকা।
এ কি রে নান্টু, আমার ভয় লাগছে ভাই। তো তো চোখগুলো এরকম কেন? কি- কি- কি হলো? কি- কি- কিছু তো মাথায় ঢুকছে না, কি কি করবো এবার?
কি রে, বাংলা নিয়ে এসেছিস? চ চ, একসাথে খাবো।
ওরে বাবা রে, এ তো ভূতের আওয়াজ বের করছে রে। শম্ভু, নিজে বাঁচলে বাপের নাম, আগে এখান থেকে পালা।
<laughs> পালাচ্ছিস কোথায় রে? আয় আয়, আমার কাছে আয়, আমরা বাংলা খাবো, আয়।
কি বলছিস তুই? কাকুকে বাংলা ভূতে ধরেছে?
হ্যাঁ রে ফটকে, আমি ঠিকই বলছি। কাল রাতে আমি আর মা বাবার পিছনে যাচ্ছিলাম, তারপর দেখি বাবা ওই ভূতটার সাথে বসে বাংলা খাচ্ছে একসাথে।
পল্টু, তুই শুনছিস ফুটো কি বলছে?
আরে ওসব ঢপ দিচ্ছে, ওর কথা শুনিস না, ও নিজেই যায় না কি বলছে। ভালো করে দেখ, ওই ফুটোই মনে হয় বাপের সাথে বসে বাংলা খেয়ে রাস্তায় শুয়েছিল। কি বললি? আমি আমার বাবার সাথে বাংলা খেয়ে রাস্তায় শুয়েছিলাম? তোরা এই কথাটা বলতে পারলি? আমাকে অবিশ্বাস করছিস তো? ঠিক আছে। ও, তার মানে তুই ঠিক বলছিস। আচ্ছা, এ কেমন ভূত যে কিনা শুধু বাংলা খায়? হ্যাঁ খাই তো, আমি যেটা দেখেছি সেটাই তো বলছি তোদের নাকি? তাহলে তো এর একটা ব্যবস্থা করতে হবে, তাই না?
হ্যাঁ রে ফুটো, তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ রে, কতবার তোদের বলবো, আমি যা দেখেছি তাই তো তোদের বলছি। যদি আমি মিথ্যে কথা বলি, বাংলা বোতল আমার পিছনে ভরে দিস, যা। দাঁড়া, তাহলে আমি তোদের এক জায়গায় নিয়ে যাব, তাহলেই তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
তুই আবার কোথায় নিয়ে যাবি?
গ্রামের বিচকে বাবার কাছে। ওখানে গেলেই সব জানা যাবে ফুটো আসলে কি বলতে চাইছে। হ্যাঁ তাহলে চল, দাঁড়িয়ে আছিস কেন? ও ইয়া ইয়া হাম হুমা ডামা ডামা হুমা হুমা লমে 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 চন্ডাল চন্ডালে চন্ডালে চন্ডালে।
ভাই, এই স্যাম্পেলটা কি জিনিস?
জানতে পেরে গেছি, জানতে পেরে গেছি, সব বুঝতে পেরে গেছি। বিচকে বাবা, কি হয়েছে একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ, ওই শয়তান মাতাল আবার ফিরে এসেছে। এটা আবার কোন শয়তান মাতাল? আমাদের থেকে বড় মাতাল কে? রাতের বেলায় পুকুর পাড়ে তোর বাবার একা একা বাংলা খাওয়া ঠিক হয়নি। ওই শয়তান মাতালটা সব দেখেছিল। তারপর ও যখন তোর বাবার থেকে বাংলা খেতে চেয়েছে, তোর বাবা ওকে দেয়নি বলেই ও তোর বাবাকে ধরেছে। ও, তার মানে আমি ঘরে বাংলা বোতল রেখেছিলাম, সালা সব শেষ করে দিয়েছে, কিছুই রাখিনি। হ্যাঁ, ওই ভূতটা বাংলা খেতে খেতেই ফুটে গেছিল। তাই ও যখন তোর বাবাকে বাংলা খেতে দেখেছে, তাই ও আর সহ্য করতে পারেনি, তোর বাবার শরীরে ঢুকে পড়েছে। ও চাইলে কালকে তোকে মেরেই ফেলতে পারতো, কিন্তু ওর নেশা হয়ে গেছিল, তাই ও কিছু করেনি, পালিয়েছে।
বাবা, ভূতেরও নেশা হয়, আমার তো জানাই ছিল না।
তাহলে বিচকে বাবা, এখন কি করা উচিত আমাদের সেটা বলুন। তোরা কিছু পারবি না, ওর মাতলামো আমি ছোটাবো, তোরা শুধু আমার পাশে থাকবি। হ্যাঁ হ্যাঁ, আমরা পাশে আছি, আপনি শুধু ওই মাতাল ভূতের মাতলামোটা শেষ করুন, শালা আমাদের সব বাংলা শেষ করে দিচ্ছে। শুধু মালটা বাবার শরীরে ঢুকে আছে বলে কিছু বলতে পারছি না। তাহলে যেটা বলছি সেটা শোন ভালো করে।
শুধু আমি একা খেটে খেটে মরবো আর ওনারা শুধু গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবে। এই শাশুড়িটা একটা কাজ করে না, এইভাবে ঘর চলে নাকি? সারাদিন শুধু গাঁজার মোটা খেতেই যাও।
কয় গো পড়ি, কোথায় গেলে?
এই এলো আর একটা ছাগল।
কয় গো, কোথায় তুমি? বাইরে কি হয়েছে জানো?
কি হয়েছে নাকি?
কাল রাতে ওই মাতাল ভূত আবার একজনকে বাংলা খাইয়ে মেরে দিয়েছে।
কি বলছো, মেরে দিয়েছে মানে?
আর বলো না, আমার তো বাবাকে নিয়ে সন্দেহ হচ্ছে, একবারে বোতল মাথায় ভেঙে দিয়েছে।
কি বলছো তাই?
হ্যাঁ, আমি তো ঠিক করেছি, বাবাকে আজকে ঘরে বেঁধে রাখবো, রাতে বেরোতে দেবো না। দিন দিন খুব ভয়ানক হয়ে যাচ্ছে।
বাবাকে একটু খুঁজে নিয়ে এসো, কিছু তো বলা যায় না কখন কি করে বসবে।
ও তুমি চিন্তা করো না, আমি ঠিক দেখছি। কখনো ভয় পাবি না বুঝলি তো, সবসময় মনে সাহস রাখবি। হ্যাঁ গুরু, আমার তো বিশাল সাহস, কখনো কাউকে ভয় পাই না। গুড গুড, এরামই থাকবি বুঝলি তো, এরামই থাকবি। এই এটা আবার কে গুরু? আরে ওটা তো আমিও ভাবছি, এ মালটা আবার কে? মনে হচ্ছে কোনো মাতাল হবে বুঝলি, খেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আয় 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 আয়, বাংলা খাবি, আয় আয়। এই মেরেছে গুরু, এ তো আরো বাংলা খাবি বলে আমাদের ডাকছে। ল, এ অন্যরকম মনে হচ্ছে বুঝলি, তাড়াতাড়ি পালা এখান থেকে। আয় আয়, কোথায় পালাবি? আমাকে বাংলা খাওয়া, তা না হলে তোদের যেতে দেবো না। এ তো ভূত রে, ভূত ভূত। বাংলা খাবো আর মাতলামো করবো। এই গুরু গুরু গুরু, পালাও পালাও পালাও। এ তুই কোথায় গেলি, কোথায় গেলি? এ আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। ওই এ দেখো দেখো, আমার কাছে বাংলা নেই, আমি ভালো ছেলে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। তোকে ছাড়বো না, তুই শেষ আজ। এ দেখ দেখ, তুই আমাকে কিন্তু চিনিস না, আমি ঝন্টু ঝন্টু, মেরে খাল খিচে নেবো, চলে যা বলে দিচ্ছি, যা যা যা। তুই তাহলে বাংলা খাওয়াবি না? না না খাবো না, চল ফট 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 এখান থেকে, ফট।
এ পল্টু, এ পল্টু, আরে কোথায় রে? বাইরে আয়, বাইরে আয়।
এ কি ফটকে, তুই এখন এখানে?
আরে তাড়াতাড়ি চ ওদিকে, একটা কেলো হয়ে গেছে।
খেল হয়ে গেছে মানে? কি হয়েছে?
ফুটোর বাবা কাল রাতে ঝন্টুকে সাবা করে দিয়েছে মনে হয়। তুই চ তাড়াতাড়ি ক্লাবে চ।
ভাই পাঁচু, তুই কাঁদিস না, এখানে বস, আমাদের বাকি ছেলেরা আসুক তারপর দেখছি। হ্যাঁ হ্যাঁ, চুপ কর চুপ কর, সালা ঝন্টু চলে গেলে আমি গরম মারবো কাকে? ফুটো, তুই কি মজা করছিস নাকি? হ্যাঁ, ওই তো পল্টু দাদা চলে এসছে। কি হয়েছে রে পাঁচু? কাল রাতে আমি আর গুরু আসছিলাম, হঠাৎ করে একটা ভূত আমাদের রাস্তা আটকে বলে কিনা আমাকে বাংলা খাওয়াতে হবে, তা না হলে যেতে দেবে না। আমি তো পালিয়ে এসেছি, কিন্তু গুরু এখনো ফেরেনি। তারপর আমি আর কিছু জানি না। আজ সকালে সবাই কান্নাকাটি করছে গুরু ঘরেতে। সর্বনাশ করেছে রে, তার মানে বিচকে বাবা ঠিকই বলেছে। এ পল্টুদা, তোমরা কিছু একটা করো পল্টুদা, তা নাহলে আমাদের গুরুকে খুঁজে পাওয়া যাবে না। তুই বাড়ি যা পাঁচু, আমরা দেখছি কি করা যায়। আর তোরা সবাই রেডি হয়ে যা, আজ রাতে ব্যবস্থা করতে হবে।
কি ভাবছিস রে পল্টু?
ভাবছি সবই তো রেডি, কিন্তু এই মাতাল ভূতের কাছে বাংলা নিয়ে যাবেটাকে?
কি বলছিস? আগে বাংলা খাবো তারপর যাবো।
হারাম জাদা, আমরা বাংলা খাবো সেটা বলছি না। তাহলে কি বলছো বল্টুদা? আরে ওই বাংলা খাওয়া ভূতের সামনে কে থাকবি সেটা বল।
এ আমি পারবো না।
তাহলে ওকে কি করে ধরবো বল এবার।
এ তোরা চিন্তা করিস না, আমি একজনকে নিয়ে আসবো।
তুই নিয়ে আসবি? মানে কাকে?
আছে আছে, একটা বড় বাংলা ঘর আছে আমার হাতে, তোরা চাপ নিস না, আমি ঠিক রাতে ওকে নিয়ে আসবো।
আচ্ছা দেখবো কাকে নিয়ে আসিস।
কোথায় বাবা? তুমি বললে যে অনেক বাংলা বোতলাতে আমাকে খাওয়াবে, কোথায় সেটা?
হ্যাঁ চ না, আরেকটু দূরেই আছে, চ, ওখানেই রাখা আছে।
কেউ থেকে দেখে নিলেই হতো, আমি কি একা অত খেতে পারবো নাকি?
নে ওই দেখ, যা তুই খা, আমি একটু বাথরুম করে আসছি।
হ্যাঁ হ্যাঁ তুমি দাও দাও, যেখানে খুশি দাও, আমি কাল সকালেই গলে দেবো।
এই কেলে কে হাঁটছিস? বাবা দেখো তো কে হাঁটতে। এ কি বাবা কোথায়? দাঁততলা কোথায় গেল বাবা?
কি রে, একা একা বাংলা খাবি? আমাকে দে।
এই মেলেতে বাংলা খেতে আবার কে আসবে বলতে? কেউতে মনে হয়, কেউতে দেখ, তুই কিন্তু ভয় দেখাবি না বলে দিচ্ছি। সামনে আয়, আমি জানি তুই যেতে দিস. এ কি, এ কি দেখে
কিরে, বাংলা দে, বাংলা খাবো।
এ কি বলে রে, বাংলা খাবে? এ বাবা কেউতে কোথায় গেলে তোমরা?
দে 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 দে, বাংলা দে।
উম থালা শয়তান, তো বাংলা খাওয়া খুব ঠক তাই না? একবার বোতলে হাত লাগিয়ে দেখ না, হাতায় থাবল বলে দেবো।
খেতে দিবি না তুই?
না দেবো না, যাবে এখান থেকে।
হ্যাঁ শয়তান মাতাল, ওকে ছেড়ে দে।
এ বাতাও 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 আমাকে বাতাও।
বাংলা খাবো আর মাতলামো করবো, সবাইকে ভূতের মাতলামো দেখাবো।
সালা বাংলা খোর, আজকের পর তুই আর কারো বাংলা খেতে পারবি না।
কি বললি? হ্যাঁ, তুই আমাকে আটকাবি?
এই নে খা তোর বাংলা।
আহ, আহ, মরে গেলাম, মরে গেলাম, আহ, উয়া, চলে গেল, চলে গেল, চলে গেল, আমার বুক চলে গেল। উয়া।